আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম মণিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা মনের আনন্দে উজ্জীবিত হয়ে নাচছে। ওরা বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টের পূর্ব প্রস্তুতির ফটো সেশনের পূর্বে একটু নাচানাচি হেলে দুলে করছে। আপনারা দেখতে পাচ্ছেন দু নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় বাংলাদেশ দল, সরি মণিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওদেরকে এক একটা আগামী দিনের মেসি, এক একটা রোনালদো, এক একটা ম্যারাডোনা। আপনারা দেখতে পাচ্ছেন ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। এখন আসলো সাত নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। আপনারা দেখতে পাচ্ছেন একে একে আপনাদের সামনে তাদেরকে দেখানো হচ্ছে। ওই মাছ আমাকেও দেখা যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এখন আসলো আমাদের নাবিলা, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এটা হচ্ছে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আমরা এক্সট্রা এই খেলায় দুজন থাকবে, এই জন্য মোট তেরো জনকে নেওয়া হলো। ওদের নাচানাচি দেখলে মনে হয় যেন ওরা বিশ্বকাপ জিতে নিয়ে এসেছে, কিন্তু ওরা খেলতে যাবে ইউনিয়ন পর্যায়ে বঙ্গমাতা শেখ মুজিব এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্টের। এই জন্য তাদের নাচানাচি, অনেক দিন পরে তাদের নাচানাচি দেখে আমিও একদম মনের আনন্দে হাসছি। মানে ওদের মধ্যে যে একটা অনেক দিন পরে খেলবে, যে একটা উৎসাহ, একটা উদ্দীপনা, একটা আনন্দ কাজ করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাদের ড্যান্সগুলায় ড্যান্সে প্রমাণিত হয় তারা মনে হয় যেন এবার ইউনিয়ন পর্যায়ে তারাই গোল্ড কাপ নিয়ে আসবে, কারণ মনের জোর বড় জোর। আপনারা দেখতে পাচ্ছেন।